আসসালামু আলাইকুম, সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা লার্ন ইজিলি উইথ আরিফ স্যারের পক্ষ থেকে। আজ আমি আলোচনা করব বর্তমানে নতুন কারিকুলামে সদ্য প্রকাশিত শিক্ষা মন্ত্রণালয় থেকে সিলেবাস ও মান বন্টন সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয় নিয়ে আলোচনা করব। এই সপ্তম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক সমষ্টি মূল্যায়ন নির্দেশনা দুই হাজার চব্বিশ, পূর্ণমান মার্ক একশো এবং সময় তিন ঘন্টা। এখন প্রশ্ন করা হবে দুই ক্যাটাগরি, একটা হলো সামষ্টিক মূল্যায়ন, একটা হলো শিক্ষণকালীন মূল্যায়ন। এই সামষ্টিক মূল্যায়ন আবার চার ভাগে বিভক্ত, এক নং, দুই নং, তিন নং, চার নং। এক নংয়ের ভিতরে আছে নৈর্ব্যক্তিক প্রশ্ন। এই নৈর্ব্যক্তিক প্রশ্ন আবার দুই ক্যাটাগরি, একটা হলো এমসিকিউ মার্ক পনেরো আর এক কথায় উত্তর হলো দশ, এই টোটাল হলো পঁচিশ। এবং দুই নম্বর হলো সংক্ষিপ্ত উত্তর ও প্রশ্ন, সেটা দশটি থাকবে, দশ দোকানে বিশ। তিন নম্বরে থাকবো রচনামূলক দৃশ্যপট বিহীন, মানে কোনো দৃশ্য থাকবে না, দেখতেছে একটা উদ্দীপক থাকবে, সেই উদ্দীপকের আলোকে এখানে পাঁচটি প্রশ্ন থাকবো। পাঁচটি প্রশ্নের ভিতরে তিনটি প্রশ্ন আনসার করতে হবে, প্রতিটি প্রশ্নের মান তিন, তিন পাঁচা পনেরো। আর চার নং থাকবো রচনামূলক দৃশ্যপট নির্ভর, যেটা একটা দৃশ্য দেওয়া থাকবো, সে দৃশ্যের আলোকে কাজ করতে হবে, সে দৃশ্য আলোকে লিখতে হবে, সে প্রশ্ন থাকবে সাতটি, আনসার করতে হবে পাঁচটি। এই প্রতিটি প্রশ্নের মান আট, পাঁচ আটা চল্লিশ, একশো। এখন আবার শিক্ষণকালীন মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন তিন ক্যাটাগরি করা হয়েছে। এক নম্বর হলো শ্রেণী কাজ অবলিক বইয়ের কাজ, যেগুলো শ্রেণী কাজ করার দেওয়া হবে এবং বইয়ের মধ্যে কাজ থাকবে সেগুলো মার্ক হলো দশ। দুই নম্বর হলো বাড়ির কাজ অবলিক অ্যাসাইনমেন্ট অবলিক প্রজেক্ট, এই তিনটা মধ্যে বাড়ির কাজ হতে পারে, অ্যাসাইনমেন্ট হতে পারে, প্রজেক্ট হতে পারে, মার্ক কত দশ। এবং তিন নম্বর হলো ব্যবহারিক সংক্রান্ত যেগুলো কাজ, বিভিন্ন পরীক্ষণ, সেগুলো দশ, টোটাল হলো তিরিশ। তাহলে এখানে সামষ্টিক মূল্যায়নের ভিতরে তোমার লিখিত মার্ক হলো একশো, একশোকে কনভার্ট করবে সত্তর মার্ক, আর শিক্ষণকালীন কত তিরিশ, টোটালে একশো। যারা আমার এই ক্লাসটি দেখছো সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো সবাইকে ধন্যবাদ। যাতে এরকম ক্লাস পেতে তোমরা অবশ্যই আমার পাশে থাকবো। যে কোনো প্রকার প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্টসে জানাও জানাও সেই অনুযায়ী আমি চেষ্টা করবো উত্তর দিতে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো এবং ক্লাসটি অবশ্যই লাইক কমেন্ট করো এবং শেয়ার করে দাও। যে কোনো প্রকার প্রশ্ন থাকলে প্রশ্ন করো। সবাইকে ধন্যবাদ।